নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি মেদিনীপুর জেলার একটি প্রসিদ্ধ মিষ্টি muger Jilipi বানিয়ে দেখাবো। এটা কিন্তু খুবই ফ্লাফি আর খুবই সফট হয় আর খেতেও কিন্তু খুবই সুন্দর। চলুন বন্ধুরা, দেখে নিন muger Jilipi রেসিপিটি। রেসিপিটি দেখার আগে আপনাদের কাছে আমার একান্তই অনুরোধ যে প্লিজ যদি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি কোনো রকম ভিডিও দিলে আপনারা সেটা প্রথমেই দেখতে পান। muger Jilipi বানানোর জন্য আমি একটি বোল নিয়ে নিয়েছি আর বোলেতে 5 হাতা মতো মুগের ডাল দিয়ে দিচ্ছি আর 1 হাতা কড়াইয়ের ডাল দেব। আপনারা সবসময় muger Jilipi বানাবার ক্ষেত্রে মুগের ডাল আর কড়াইয়ের ডালের অনুপাতটা 5:1 রাখবেন। এখন আমি 5 হাতা মুগের ডাল নিয়ে নিয়েছি আর 1 হাতা কড়াইয়ের ডাল বা বিউলির ডাল নিয়ে নিয়েছি। এরপর ডালগুলি ভালোভাবে জল দিয়ে ধুয়ে 5 ঘন্টা মতো ভিজতে দেব। দেখুন, একটি ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। 5 ঘন্টা পর দেখুন দেখাচ্ছি, ডালটা কিন্তু আয়তনে অনেকটাই বড় হয়ে গেছে। এরপর ডালগুলি ভালোভাবে ছেঁকে দেখুন মিক্সির জারে দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে মিক্সির জারে দিয়ে দেব আর সামান্য পরিমাণে এই সময় আমি জল অ্যাড করে দিচ্ছি। দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এখন একটি স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এইভাবে বাকি ডালটাও বেটে নেব। দেখুন, মুগের ডাল আর বিউলির ডাল ভালোভাবে বাটা হয়ে গেছে, স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এই সময় আমি সামান্য পরিমাণে লবণ আর মৌরি দিয়ে দিচ্ছি এর জন্য। এরপর ব্যাটারটি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আপনাদের কাছে হ্যান্ড ব্লেন্ডার না থাকলে আপনারা চামচ দিয়েও ভালোভাবে ফেটিয়ে নিতে পারেন। ভালোভাবে ফেটানো হয়ে গেলে ছোট চামচের একদমই সামান্য খাবার সোডা দিয়ে দিলাম। দিয়ে খাবার সোডাটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি ব্যাটারের মধ্যে। আপনাদের ব্যাটারের থিকনেসটাও দেখাচ্ছি, ব্যাটারটি কেমন হবে, কতটা পাতলা হবে আপনারা দেখে বুঝতেই পারছেন। অন্যদিকে একটি পাত্রে আমি চিনি সিরাপটি বানিয়ে নেব। তার জন্য দেখুন আমি পরিমাণ মতো জল নিয়ে নিয়েছি আর পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। আপনারা মিষ্টিটা আপনাদের স্বাদ মতো দেবেন। আর দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি আর কিছু কেশর সেটাও দিয়ে দিয়েছি, তাতে টেস্টটা কিন্তু খুবই ভালো আসবে।
অন্যদিকে একটি কড়াইয়ে সাদা তেল গরম করার জন্য বসিয়ে দিয়েছি। আর একটি ফানালে দেখুন ব্যাটারটি নিয়ে নিয়েছি। আর আপনাদের ব্যাটারটিও দেখাচ্ছি, এইভাবে দেখুন পড়বে ব্যাটারটি। তো দেখুন তেল গরম হয়ে গেলে একে একে জিলিপির শেপ দিয়ে দিচ্ছি। অবশ্যই তেল গরম হয়ে গেলে আপনারা জিলিপির আকারে muger Jilipi বানিয়ে নেবেন। আমি কিন্তু আগে কোনো দিন এই muger Jilipi বানাইনি, তো যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যতটা পেরেছি নিজের করার চেষ্টা করেছি। তো দেখুন জিলিপিগুলো কিন্তু মন্দ হয়নি, খুবই কিন্তু ভালো লাগছে আমার কাছে। আপনারাও বলবেন জিলিপিগুলো কেমন হয়েছে। দেখুন এইভাবে জিলিপিগুলো দিয়ে দিচ্ছি। দেখুন জিলিপিগুলোর এক পাশটা ভালোভাবে ভাজা হয়ে গেলে অপর পাশটাও উল্টে দিচ্ছি, দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। ব্রাউন কালার আসা অবধি আমি জিলিপিগুলো ভালোভাবে ভেজে নেব, খুব বেশি ভাজবো না। দেখুন জিলিপিগুলো ভাজা হয়ে গেছে। এরপর জিলিপিগুলোতে আমি যে রসটা বানিয়েছিলাম সেই রসে জিলিপিগুলো দিয়ে দেব, যাতে জিলিপির ভিতর রসটা ভালোভাবে ঢুকে যায়। এইভাবে সমস্ত muger Jilipi আমি ভেজে নেব। এই জিলিপিগুলো সাধারণ জিলিপির মতো কিন্তু খাস্তা হয় না, এগুলো খুবই সফট আর নরম হয়, খেতে কিন্তু খুবই মজাদার হয়। জিলিপিগুলো কিন্তু 1-2 ঘন্টা এইভাবে রসেতে ডুবিয়ে রাখতে হয়, তাহলেই রেডি হয়ে যাবে মুগ ডালের জিলিপি। দেখুন 1 ঘন্টা পর আমি জিলিপিগুলো একটি প্লেটে সার্ভ করে দিয়েছি। তো মুগ ডালের জিলিপির রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটি জিলিপি কেটে দেখাচ্ছি কতটা সফট আর কতটা নরম হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমাকে বলবেন কেমন লাগলো আপনাদের খেতে। প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।